গাইস, আমরা চলে আসছি এখন মূর্তিতে। সাইডটা কি সিটি পার্ক না কি একটা জানি নতুন দেখলাম। ঘরগুলো হচ্ছে তোমার ওই ল্যাট্রিন বাথরুম, এগুলো ভাড়া করে নিয়ে থাকা যায়, মানে অ্যাডভেঞ্চার টাইপের হয়। আমার অ্যাডভেঞ্চার কি ভালো লাগে।
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা চলে এসেছি হচ্ছে মূর্তিতে, দেখতেই পাচ্ছ। আর আমরা আসছি বেশ কয়েক বছর বাদে, তখন এসব কিচ্ছু ছিল না। পেছনে যে বসার জায়গা টাগা এগুলো কিছুই ছিল না। তো অনেকদিন বাদে এসে বেশ ভালোই লাগছে, কিন্তু যে রাস্তার এইসব সাইডগুলো ওগুলো এখনো হয়নি ঠিকঠাক করা। আর আমি খাচ্ছি ডাব, এই দেখো।
হ্যাঁ, জামা কাপড় ভিজে আসে না বাবা, ঠান্ডাটা মারাত্মক লাগবে কিন্তু, আমি বলে দিচ্ছি। ভিজাস না কাউকে, ভিজাস নিজে ভিজিস না, প্যান্টটা তো ভিজে যাচ্ছে বাবা, ঠান্ডা কিন্তু মারাত্মক লাগবে, আমি বলে দিচ্ছি কিন্তু।
সাইট সিনগুলো খুব সুন্দর। আর কি অনেক বছর বাদে প্রায় আসলাম, মানে বাবা থাকতে বোধহয় লাস্ট আসছিলাম, তো বেশ ভালো লাগছে অনেক, মানে বেশ কয়েক বছর বাদে এসে। অনেকে এসছে আজকে ঘুরতে, তারাও হচ্ছে জলের নামছে, সেলফি টেলফি তুলছে, মজা করছে তাদের মতো।
দৌড়াবি না।
তো আমরা এখন এই সাইডটাতে যাচ্ছি, চারপাশটা একটু টুকিটাকি ঘুরে ঠুরে দেখি। আর চলো, ওই যে তোমাদের দাদা ডাকছে। তোমাদের দাদা স্লো মোশন করার খুব ইচ্ছা ছিল, তাই তখন ডাকছিল, আর এই যে স্লো মোশন করছি। পরে এটা কোনো আরেকটা মিউজিকের সাথে ভাবছি সেট করব।
প্রকৃতির মাঝখানে এইভাবে সময় পার করতে বেশ কিন্তু ভাল লাগে, তাই না? আর দেখো জলের হচ্ছে ফ্লোর জন্য এই জায়গাটা ভেঙে গেছে, আর একটা সাইডেও আছে এরকমই দেখলাম ভাঙছে, এই জন্য ওদিকে যাচ্ছি না, এই সাইডটাই ঘুরে ফিরে দেখাচ্ছি তোমাদেরকে। বেশ ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালোই লাগছে পরিবেশটা। এই শান্ত স্নিগ্ধ পরিবেশ বেশ ভালোই উপভোগ করছি। একটু পা ঝুলিয়ে বসলাম, দেখতে সাইডগুলো বেশ ভালোই লাগছে।
লাটাগুড়িতে দুইবার চড়ছে। ওইটাও কি ঘোড়া নাকি সাদাটা? তোমারই?
গাইস দেখো সাদা ঘোড়া, সাদা ঘোড়া খুব কম দেখা যায়। ওর নাম কি ঝুমকি বোধহয় বললো দাদা। খাচ্ছে ঘাস, এই দেখো খাচ্ছে।
ফটো তোলে, ফটো বাবা। ওম করে না।
ফ্লাশ মারতেছে না, চোখে পড়তেছে না।
হ্যাঁ ভালো, ভালো তো। হ্যাঁ
গাইস আমরা এখন খাবো হচ্ছে ভেজ মোমো।
আমি একটু বাইরে এসেছি। আচ্ছা বলছি দাদা কি বাড়িতে আছে? দাদা কি জাহাজে?
ফ্রেন্ডস তো আমরা এখন মোমো খাবো, আমি আর বাবু মোমো খাবো, বসে আছি। ভেজ মোমো দিক, তারপরে খাই।
বেশি না, এই ওয়েদারই ভালো লাগতেছে। এটা কম দিও, ঝাল লাগে না।
কিছু খাবেন নাকি?
হ্যাঁ নিশ্চয়ই বাইরে, কারণ ওরা ইয়ে তো একেবারে জাম্পার ঠাম্পার পরা।
গাইস দেখো নারকেল দিয়ে, নারকেলের উপরের ইয়েটা দিয়েছে, কি সুন্দর।
যেগুলো দেখো কি সুন্দর, সবগুলো জিনিসই সুন্দর। তো ফ্রেন্ডস, আমরা এখন হচ্ছে চলে এসেছি মিষ্টি খেতে, কারণ আজকে নিরামিষ, আজকে তো আদার্স কিছু খাবো না। তো ক্ষীর রসমালাই দিয়েছে, তো চলো খেয়ে নিয়ে ব্লগটা শেষ করে দিলাম।